না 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 না। আরে গুল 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 গুলটে গুলটে গুলে দেয় দুনিয়া উল্টে,
গুলটে উল্টে পাল্টে।
দিন কাটে তার গলদপুরে রগবাজি গোলবাজিতে।
কি কাণ্ড!
পাঁচু ভেন্ডি ঘটনা চালা তার সঙ্গী তার কারসাজিতে, গুলের প্যাঁচে দিনকে করে সেরা।
জ্বালিয়ে খেলে।
গুল গুল গুলটে গুল গুল গুলটে মামা জিন্দাবাদ।
গুলটে মামা।
আরে কেসটা কি হচ্ছে রে? ওই সামনে দেখ।
আহ
ইতনা বড় সাহস, আমার এলাকায় ব্যাগ ছিনতাই।
কাট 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 কাট।
না থাক, কাটতে হবে না, যা দিয়েছি তাতেই ও আর ঠ্যাং তুলে দৌড়তে পারবে না। ভেন্ডি, বলো হরি দারোগাকে একটু খবর দে দেখি।
এ কি? না, আমরা যে শুটিং পার্টি, আমি ডিরেক্টর আর ও আমাদের হিরো বল্টু বর্মন।
কি সিনেমার শুটিং?
ইলেন তো সব বরবাদ করে।
আমরা তো ভেবেছি ওনার ব্যাগ ছিনতাই হয়েছে।
ডিসগাস্টিং, আপদ,
বিপদে পাশে দাঁড়ানো আমাদের কর্তব্য, আর সেই কর্তব্য করতে গিয়েই কস কানেক্টিং হয়ে গেছে।
ওরে বাবা রে, ওরে বাবা, আমি যে উঠে দাঁড়াতে পারছি না।
এবার কি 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 হবে?
আপনার বল্টু বর্মনের নাট বল্টু দেখছি খুবই ঢিলে। কিছু চিন্তা করবেন না, আমরাই ওকে হাসপাতালে পাঠিয়ে দিচ্ছি।
সিনেমাটার নাম কি?
চোর হলো সাধু, শুনে রাখুন দাদু। এবার যে কি হবে?
ঠিক আছে ঠিক আছে, চিন্তা করবেন না ডিরেক্টর মশাই, আমরাই বল্টু বাবুর পায়ের বল্টু টাইট করেই নিয়ে আসছি।
ডিসগাস্টিং।
ওরে বাপ রে বাপ, তোমার এক ঝটকায় ওই বল্টু কুমার কুপোকাত। এ সবই আমার চায়ের গুণ গো।
ওই ফোকটে নিজের চায়ের অ্যাডভার্টাইজিং করবি না রে নড়া।
আর অ্যাডভাইসিং আর কি করব, ওই নায়ক রে হাসপাতালে পাইতে দে আমার দোকানে এসে ধার বাকিতে চা খাচ্ছে।
নায়কের অভাবে যদি শুটিং বন্ধ হয়ে যায় আমার কত বড় লস হয়ে যাবে সে কথা কি ভেবেছ? রোজ দু কেটলি চা অর্ডার দিয়েছিল ওই শুটিং পার্টি।
আরে চিন্তা করিস না রে নরা, শুটিং বন্ধ হবে না, <laughs> নায়কের অভাব নেই রে।
গুলটি মামা দেখো, ওই ডিরেক্টর বাবু আসছে।
এই যে এই যে ইয়ে বাবু
গুলটে গুলটে গুহ, লিডার আড্ডা বাঁচাও আন্দোলনের আমি হচ্ছি হিরো।
এবার আপনি আমাকে বাঁচান।
কেন? আপনাকে তো আমি লেঙ্গি মানিনি।
আমার নায়ককে তো মেরেছেন, বেকায়দায় পড়ে পায়ের দু দুটো হাড় ভেঙেছে।
দেখেছিস পাঁচু, <laughs> তোদের লিডার এই গুলটের লেঙ্গির জোর।
এবার আমার সিনেমার কি হবে? হ্যাঁ, নায়ক কোথায় পাবো?
আমি দেব।
মানে
ল্যাং যখন আমি মেরেছি নায়ক তখন আমি জোগাড় করব।
নায়ক তখন আমি জোগাড় করব বলি অত সোজা ভেবেছেন?
ভেরি ইজিক্যালি সোজা, বুঝলেন। <laughs> কত নায়ক আমার ছোটবেলার বন্ধু ছিল, বড় হয়ে ওরা সবাই নায়ক হলো, আমি হলাম গুলটে।
ও তাই বুঝি। হ্যাঁ, এই যে শুনুন, আপনি যদি আমাকে আর একজন নায়ক জোগাড় করে না দেন তো তবে আমি আপনার বিরুদ্ধে পুলিশে কমপ্লেন করব। আমার শুটিংয়ে ঢুকে হামলা করেছেন আপনি, মামলা করব আমি।
এ কি, এই দেখো হঠাৎ রেগে গেল। <laughs> নড়া, ডিরেক্টর মশাইকে এক কাপ ফুল ঠান্ডা চা দিত। আমি তো আছি নাকি, নো চিন্তা, ডু ফুর্তি। <laughs> ইয়ে মানে কালকের মধ্যেই নায়ক আপনি পেয়ে যাবেন, বুঝলেন।
হ্যাঁ, ওই এটা যেন মনে থাকে, নয়তো।
এবার কি হবে গুলটে মামা?
কিছু একটা তো হবে, আমাকে একটু ভাবতে দে রে।
কেন যে শুধু শুধু লিডারগিরি দেখাতে গেলে।
গুলটে বাবু করবেন নায়ক জোগাড়, তারপর হবে সিনেমা। হরি বল হরি বল।
কি ক্যালটা বুলাস ক্যাচালে জড়িয়ে পড়লাম রে ভাই। আমার ওই হামলার চোটে যে মামলা খেয়ে যাব সেটা তো বুঝতে পারিনি। এবার আমি নায়ক কোথায় পাই? কি মুশকিল, কোথায় পাই, কোথায় পাবো, কোথায়?
সবাই শান্ত হয়ে বসুন, পরিবেশ অশান্ত করিবেন না। আপনাদের উত্তেজনার কারণ বুঝিতে পারিতেছি। তিনি আসিয়া পড়িয়াছেন আপনাদের মাঝে।
আরে তাড়াতাড়ি তাড়াতাড়ি, আমরা নায়ককে দেখতে চাই।
হ্যাঁ হ্যাঁ, দেখিবেন দেখিবেন। এই বছর চোর হলো সাধু শুনে রাখুন দাদু সিনেমার জন্য শ্রেষ্ঠ নায়কের সম্মান পাইতেছে আপনাদের সকলের প্রিয় নায়ক, মানে অতি প্রিয় তমাশু নায়ক শ্রীমান গুলটে কুমার কুমার কুমার।
নমস্কারম নমস্কারম দর্শকম, নমস্কারম।
এই মানে কথা, ও আবার এত বড় নায়ক ইয়ে মানে নায়ক হলো কবে থেকে? ওকে দিয়ে যে আমি মানে কথা আমার গুড়ের বিজ্ঞাপন করাবো।
গুলটে কুমারের হাতে শ্রেষ্ঠ নায়কের পুরস্কার তুলিয়া দিচ্ছেন আমাদের অতি প্রিয় হেড স্যার শ্রীযুক্ত নটু বাবু।
এই যে আমাদের স্কুলের গর্ব গুলটে, সামনে এসো সামনে এসো।
সবই আপনার আশীর্বাদনম। ধন্যবাদম ধন্যবাদম।
মানে কথা গুলটে এমন বাদম মাদম কম কম ঝমঝম করে কথা বলছে কেন?
গুলটে মামা এখন সাউথের সিনেমা করছে তো সুপার হিরো হয়ে গেছে, তাই ডাইরেক্ট বাংলায় কথা বলে না।
জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দা। ইয়ে মানে আমি এতক্ষণ স্বপ্ন দেখছিলাম। এ কি, পিসিমা তো বলে ভোরবেলার স্বপ্ন সত্যি হয়ে যায়, তার মানে আমি নায়ক সেই গুলটে কুমারম। ইয়ে মানে ঘরেই নায়ক থাকতে কিনা আমি চিন্তা করছি। আরে পাঁচুরে, হ্যাঁ রে, আমি সচক্ষে দেখলাম আমি সেই নায়ক। চোর হলো সাধু শুনে নিন দাদু সিনেমার শ্রেষ্ঠ নায়ক।
তাহলে দাদুটাকে?
সেটা তোকে তো বুঝতে হবে না ঘটন, সেটা ওই ডিরেক্টর বাবু বুঝবেন।
তাহলে তুমি নায়ক হবে গুলটে বাবা?
হ্যাঁ রে, অনেকদিন ধরে আমার মনের ভেতরটা কেমন যেন কি হব কি হব করছিল, এখন বুঝতে পেরেছি আমি নায়কই হব।
তা বলে তুমি?
পাঁচু, তুই কি বলতে চাইছিস আমি নায়ক হতে পারি না? আমার বডি নায়কদের মতো নয়।
ইয়ে মানে তুমি অভিনয় করতে জানো?
কে রে এটা কে? পাঁচু, গলদপুরের আস্ত পচা বলদ। নায়ক হতে গেলে আবার অভিনয় জানতে লাগে নাকি? হ্যাঁ, নায়ক ইজ নায়ক, বুঝলে?
ইস!
এ না, this is good sign. সকালে ওই কাকটাই আমার ঘুম ভাঙিয়েছিল, এখন আবার ওই কাকটাই ইয়ে করে গেল, কাকে কাকে মিলে যাচ্ছে। তোরা এবার তৈরি হ রে।
বলো বলো, কি করতে হবে? ওই কাকটাকে ধরতে হবে?
আরে না রে বলদ ভেন্ডি, এবার আমাকে ওই ডিরেক্টর বাবুর কাছে যেতে হবে।
চলো চলো গুলটে মামা, আমরাও যদি তোমার পাশে টুকটাক চান্স পাই।
ওরে নায়কের পাশে নায়িকা থাকে, ঘোতন নয়। চল এবার কানু মুখার্জির বাড়ি যাই।
কেন? ও তো নাটকের ড্রেস ভাড়া দেয়।
নায়কের ড্রেস ভাড়া করতে হবে তো নাকি? <laughs> Follow me.
চিন্তা করবেন না অঞ্জলি দেবী, আমি ঠিক ম্যানেজ করে নেব।
ডিসগাস্টিং। এখন নায়ক ছাড়া সিনেমাটা হবে কেমন করে? নায়কের ব্যবস্থা করুন, নয়তো আমাকে ছেড়ে দিন, আমি অন্য শুটিংয়ে চলে যাই। উফ, ডিসগাস্টিং।
ব্যবস্থা হবে, ব্যবস্থা হবে। ওই যে ওই গু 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 গু
কি এত গু গু করছেন? উফ, ডিসগাস্টিং।
ওই গুলটে নায়ক নিয়ে আসবে।
নায়ক চলে এসেছে।
গুলটে মামা।
কোথায়?
আপনার সামনে, এই যে আমি নায়ক শ্রী গুলটে কুমার।
উফ, ডিসগাস্টিং।
এ কি মানে তুমি নায়ক? ইয়ার কি হচ্ছে নাকি?
এই যে শুনুন শুনুন শুনুন।
কি কি কি?
আমাদের পাড়ায় এসে শুটিং করছেন বেপাড়ার নায়ক দিয়ে, ওসব হবে না, আমি নায়ক হব। আমি স্বপ্নে দেখেছি বই একেবারে হিট হয়ে গেছে।
আমি নায়ক হব? হ্যাঁ, বলি আপনি সাঁতার কাটতে পারেন?
সাঁতার পারি তো পারি, হ্যাঁ, তবে দু রকমের সাঁতার আমি পারি, চিত সাঁতার আর ডুব সাঁতার। অন্য কোনো সাঁতার আমি পারি না।
তাহলে তো চলবে না। আরে বাবা, আমার গল্পের হিরো সাত সমুদ্র সাঁতার কেটে নায়িকাকে পৌঁছাবে।
ও মা গো, যা!
কোনো অসুবিধে নেই, সমুদ্রের যা ঢেউ, নায়ক চিত হয়ে শুয়ে থাকবে, আর ভেসে ভেসে ঢেউয়ের দুলুনিতে দুলতে দুলতে নায়িকার কাছে পৌঁছে যাবে। কি বলিস পাঁচু?
উফ, কি সিন!
আপনি গাড়ি চালাতে জানেন?
গা গা গাড়ি, ইয়ে মানে গাগারি, ইয়ে মানে সাইকেল হলে চলবে তো?
ও মা, নায়ক সাইকেল চালাবে?
আরে বাবা, আমার গল্পের নায়ক প্রথম জীবনে ছিল চোর, নায়িকার দাদুর গাড়ি চুরি করতে গিয়ে ধরা পড়বে, তারপর।
এই তো বললেন নায়ক সাঁতার কাটবে, এখন বলছেন গাড়ি চালাবে। ধ্যাৎ, অত্যন্ত বাজে গল্প। এই গল্পে সিনেমা হলে বই একদম চলবে না। গল্পটা চেঞ্জিং করে দিন ডিরেক্টর বাবু। নায়ক তার নায়িকাকে নিয়ে রিক্সা চালিয়ে।